হাই ফ্রেন্ড বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি দেখাবো 2024 সালে জগদ্ধাত্রী পুজোর ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এটা ঠিক আমাদের বাড়ির পাশে একটা জগদ্ধাত্রী পুজো করা হয়েছে, সেখানকার ভিডিও। তো দেখুন, এই যে আমাদের ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকুন। সকলে জানেন যে বীরনগরের জগদ্ধাত্রী পুজো কিন্তু খুব ভালো হয়, আর বাদকুল্লায় কিন্তু দুর্গা পুজো ভালো হয়। তো চলুন এরপর আমি নিয়ে যাব আমাদের বীরনগর চণ্ডীতলা জগদ্ধাত্রী পুজোর ঠাকুরকে দেখানোর জন্য। এটা হচ্ছে আমাদের বীরনগর চণ্ডীতলা জগদ্ধাত্রী পুজো। তো খুবই সুন্দর করে প্যান্ডেলটা ডেকোরেশন করা হয়েছে, খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা। এপাশে দেখুন দুটো গণেশের মূর্তি বসানো হয়েছে, এপাশে একটা আর ওই পাশে একটা। আর এপাশে সুন্দর ছবিগুলো কিন্তু বাচ্চারা এঁকেছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ছবিরা, এটুকু বাচ্চারা যে এত সুন্দর আঁকতে পারে, মানে না দেখলে বিশ্বাস করা যায় না। তো দেখুন আমাদের রানীমা এবার করা হয়েছে জগদ্ধাত্রী পুজোর চণ্ডীতলাতে, তো খুবই ভালো হয়েছে। দেখুন মা উলাইচণ্ডী ঠাকুরের একটা মূর্তি, মানে যেটা পাথর, সেটাকেও তুলে ধরা হয়েছে। এরপর চলে আসলাম চণ্ডীতলা থেকে ঠিক বেরিয়ে চলে আসলাম বীরনগর দক্ষিণপাড়া বারোয়ারি দুর্গা জগদ্ধাত্রী পুজো ঠাকুরের ভিডিও নিয়ে। এটা হচ্ছে বীরনগর দক্ষিণপাড়া জগদ্ধাত্রী পুজো ঠাকুরের ভিডিও। দেখুন কি সুন্দর ডেকোরেশন করা হয়েছে, গোলাপি, সাদা, বিভিন্ন রকম ডেকোরেশন। আর সামনে কিন্তু দেখলেন যে শিব ঠাকুরের একটা মূর্তি বসানো রয়েছে, আর ঠিক সামনেই রয়েছে আর একটু ভিতরে গণেশ ঠাকুরের মূর্তি। তো আর কি চারপাশে ডেকোরেশনটা খুব সুন্দর করা হয়েছে। আর এই যে আমাদের এটা মা জগদ্ধাত্রী ঠাকুর, খুবই সুন্দর করা হয়েছে, প্রতি বছরই কিন্তু খুবই সুন্দর করা হয়। তো দেখুন সেই ভিডিওটা। আপনাদের কাছে আরও অনেক জগদ্ধাত্রী ঠাকুরের ভিডিও নিয়ে আসবো। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করুন। দেখুন এটা আরেকটা ঠাকুরের ভিডিও, জগদ্ধাত্রী ঠাকুরের, খুবই সুন্দর। আপনাদের চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এবার চলে আসলাম আরেকটা জগদ্ধাত্রী ঠাকুরের ভিডিও নিয়ে। দেখুন এটা আরেকটা মা জগদ্ধাত্রী ঠাকুর, খুব সুন্দর করা হয়েছে। লম্বার উপর কাজটা সাদা ব্যাকগ্রাউন্ড দিয়ে খুব সুন্দর লাগছে মাকে। তো এই তো দেখুন আরেকটা ঠাকুর। আপনারা যেন ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা, তাহলে আমি বুঝতে পারি আমি কীরকম ভিডিও বানাচ্ছি আর আপনাদের কাছে কেমন লাগছে বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার ভিডিও দেখার পর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ যেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন বন্ধুরা। বাই।